আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি লেবানন প্রবাসী মিরাজ, বর্তমানে বাংলাদেশে আছি। তবে আমার ইউটিউব চ্যানেল আছে, এটা মোটামুটি সবাই জানেন এবং পূর্ব থেকেই কিন্তু লেবাননের সব ধরনের কাজ এবং ভিসা সম্পর্কে যত খুঁটিনাটি ইনফরমেশন আছে মানুষের দরকার পড়ে, আপনাদের যেটা দরকার পড়ে সেটা কিন্তু সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এবং করি এবং পূর্বে কিন্তু করে আসছি। তো আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি। তবে আমাদের এই বাংলাদেশ থেকে কিন্তু এখন অনেক মানুষ লেবাননে ঢুকতে চাচ্ছেন বা ঢোকার জন্য কিন্তু খুবই উড়েউড়ি করতেছেন। সেই প্রেক্ষাপটেই আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব এবং কয়েকজন ভাই কমেন্ট করছেন আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে, চলুন সেখান থেকেও দুইটা কমেন্ট আগে দেখি। এক ভাই কমেন্ট করছেন, তার আইডি নাম হচ্ছে আমি আমার মতো। সে লিখছে, ভাইয়া আমি সৌদি থাকি, আমার এখন বর্তমানে কাজ নাই, আমি লেবাননে যেতে চাই, কন্ট্রাক্ট ভিসায় বেতন কত? এ হচ্ছে এক ভাই কমেন্ট করছেন। অন্যথায় আরেক ভাই কমেন্ট করছেন মোহাম্মদ মোকাররম ইসলাম, সে ভাই লিখছে, ভাই এখন কি লেবাননে যাওয়া যাবে? এরকম কিন্তু অসংখ্য মানুষ আছে, অসংখ্য কমেন্ট কিন্তু সবসময় আমার বিভিন্ন ভিডিওতে আসতেছে। তাই সেই বিষয়ে আমি একটা কথা সুপরিষ্কার করে বলতে চাই, বর্তমানে লেবাননে যারা যাইতে চান সরাসরি কিন্তু বাংলাদেশ থেকে বন্ধ আছে লেবাননে ঢোকা। এটা কিন্তু অফিসিয়ালি কিন্তু বাংলাদেশ থেকে বন্ধ করে রাখছে লেবানন থেকে বাংলাদেশ থেকে লেবাননে ঢোকা। আর সেটা কিসের জন্য? সেটা কিন্তু বিগত 2 মাস প্লাস কিন্তু খুব তুমুল যুদ্ধ চলতেছে লেবানন এবং হচ্ছে ইসরায়েল, এটা কিন্তু তুমুল যুদ্ধ চলতেছে। সেক্ষেত্রে কিন্তু লেবাননে কিন্তু প্রায় অর্ধেক অংশই কিন্তু ধ্বংসস্তূপ হয়ে গেছে লেবাননের, বুঝতে পারছেন? তো সেইখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু বাংলাদেশিরা কিন্তু বাংলাদেশে প্রতিনিয়ত কিন্তু আসতেছে, বাংলাদেশ সরকারের মাধ্যমে কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু তাদের নিয়ে আসতেছে। ইভেন কিন্তু তাদের আকামা পাসপোর্ট থাকলে কিন্তু তারা কিন্তু নিজের টাকা দিয়ে টিকিট কাটে কিন্তু আসার মতো সেই সিচুয়েশন নাই, বুঝতে পারছেন? এই যাদের পাসপোর্ট আকামা আছে তারাও কিন্তু সরকারে আনতেছে, তারপরে কিন্তু আসতেছে। যেখান থেকে আপনার হাজার হাজার মানুষ প্রতিনিয়ত রেগুলার ফ্লাইটে কিন্তু চলে আসতেছে, প্রতিদিনই হয়তো ফ্লাইট হইতেছে বা একদিন পর একদিন হইতেছে, এরকমভাবে কিন্তু মানুষ কিন্তু লেবানন থেকে বাংলাদেশে চলে আসতেছে। তো সেই ক্ষেত্রে এগুলি কি আপনারা জানেন না জানেন না আমি সেটা বলতে পারবো না, এখনো যদি আপনারা কেউ না জানা থাকেন। তো তারপরে গতকালকে কিন্তু দেখেন, গতকালকে আমাদের বাংলাদেশ এম্বাসি আছে লেবাননে, বাংলাদেশ বৈরুত যে এম্বাসি, সেখান থেকে কিন্তু জানাইছে নিরাপত্তা সতর্কতা বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি দিচ্ছে। কিন্তু তারা কিন্তু লিখছে যে আগামী 48 ঘন্টায় বৈরুত এবং বৈরুতের আশেপাশে এলাকায় জোরালো বিমান হামলার হুমকি আছে।
বৈরুতের ভিতরে এবং বৈরুতের আশেপাশে এলাকায়, যেখানে মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ এসে বৈরুতের ভিতরে এসে আশ্রয় নিছে, ঠাঁই নিছে, পলাইছে, যেটা বাংলা ভাষায় ওখানে এসে পলায় নিছে এই যুদ্ধে বিমান হামলার ভয়ে। তো এখন সেইখানেও কিন্তু নিরাপত্তা নাই, সেখানেও কিন্তু বলছে যে আগামী 48 ঘন্টায় কি হবে বলা যেতেছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ এম্বাসি থেকে বলছে আপনারা যারা এখন এই বৈরুতের ভিতরেও আছেন, বৈরুতের ভিতরেও যারা আছেন, তাদের যে সমস্ত জায়গায় আপনারা আছেন সেই সমস্ত জায়গা যদি আপনার নিজের মনে হয় যে এখানে সেফ না, এই জায়গাটায় থাকা উচিত হবে না, তাহলে কিন্তু সেইখান থেকেও কিন্তু আপনাদের জায়গা চেঞ্জ করার, পরিবর্তন করার জন্য কিন্তু নোটিশ দিছে বাংলাদেশ এম্বাসি, যারা এখন বর্তমানে লেবাননে অবস্থিত আছে। তো এরকম একটা অবস্থা কিন্তু, এমন একটা সিচুয়েশন কিন্তু চলতেছে লেবাননের ভিতরে। আর বাদ বাকি যারা লেবাননে আছে তারা খুব ভালো জানে, দেখে আসছে, এবং আমি ছিলাম, আমি কিন্তু দেখে আসছি। তো সেই সময় সেই প্রেক্ষাপটে কিন্তু আপনাদের কিন্তু এখন এই বর্তমানে লেবাননে ঢুকা কতটুকু যৌক্তিক এটা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে, বুঝতে পারছেন কতটুকু যৌক্তিক। আর সরকারিভাবে কিন্তু লেবাননে মানুষ লেবানন থেকে চলে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু লেবাননে ঢুকতে দেওয়া একটা বোকামি, যার কারণে কিন্তু লেবাননে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ থেকে শ্রমিক ঢোকা কিন্তু বন্ধ এবং অফ করে রাখছে এবং নিষেধ করে রাখছে। তারপরেও মানুষ কিন্তু কি করতেছে, বিভিন্ন দেশ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, সৌদি দিয়ে লেবাননে যাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, এরা কি করবে, এরা কি দেশ স্বাধীন করে লাবে নাকি এরা কোটিপতি হয়ে যাবে, আমি বুঝতে পারি না। মানে এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা অবস্থা কিন্তু তারা তৈরি করতেছে। তবে হ্যাঁ, যদি লেবাননের যুদ্ধ শেষ হয় বা সমাধানের দিকে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে আহলান সাহলান, আপনারা লেবাননে আসেন, লেবাননে যান, যা অর্থ উপার্জন করেন, লাইফ সেটেল করেন, জীবনে সচ্ছলতা ফিরে আনেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তবে এখন এই মুহূর্তে এই যে যারা কমেন্ট করতেছেন বা যারা যাইতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, সবাইরে আমি বলতেছি যে এখন অন্তত এখন এই সমস্ত দান্দা থেকে একটু বিরত থাকেন, হ্যাঁ, একটু বিরত থাকেন, খুবই ভালো হবে। তো আজকের পর্যন্ত যতটুকু হইতেছে বা যা হচ্ছে এর উপর প্রেক্ষাপটে কিন্তু আমি কথাগুলো বললাম। হয়তো আগামীকালকে কি হবে সেটা জানেন, আগামীকালকে যদি আর ভালো কিছু হয় তাহলে ভালো কিছু বলবো, যদি এর থেকে খারাপ হয় তাহলে কিন্তু খারাপই বলবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এবং পরবর্তী ইনফরমেশন জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। Bye bye guys.